হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সেদিন সি বিচ থেকে আসার পথে আমরা চলে আসলাম আগ্রাবাদ জাম্বুরা পার্কে চলে আসলাম। এটা হচ্ছে প্রথম গেট। তো আসলে এখানে ছয়টা গেট আছে। ছয়টা গেটের মধ্যে আজকে আমরা এসে একটা গেট খোলা পেলাম, প্রথম গেট। প্রথম গেট দিয়ে ঢুকে গেলাম এখানে। এই পার্কটি হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের পাশে অবস্থিত। দৃষ্টি নন্দন করা মনোমুগ্ধকর এই পার্কটিতে এসে ভীষণ ভালো লাগতেছে, খুবই সুন্দর, এক নজরে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। ব্যস্ত নগরী চট্টগ্রাম শহরের মানুষেরা ছুটির সময় কাটানোর জন্য পরিবার প্রিয়জন নিয়ে এখানে ঘুরতে আসে, বন্ধু বান্ধবের সাথে আসে। শরীর চর্চা ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য জাম্বুরি পার্কটি নির্মাণ করা হয়েছে। আসলে দৃষ্টিনন্দন করা এই পার্কটিতে আসলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়, অনেক বেশি প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মন ভরে ওঠে। এই পার্কটি সকাল থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। তাছাড়া বিকালের দিকে প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় থাকে এবং শুক্রবারের দিন অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে দর্শনার্থীরা ঘুরতে। তো এখানে এসে আমিও লেকের পাড়ে একটু হাঁটতেছি আর লেকটা দেখতেছি, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আসলে এখানে হাঁটতেও ভালো লাগে, অনেক বেশি মন ফ্রেশ লাগতেছে আসলে। তো দেখেন একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে লেক, খুব স্বচ্ছ পানিগুলো দেখতে অসম্ভব ভালো লাগতেছিল। তো হেঁটে হেঁটে সব দিকে আমরা ঘুরতেছি এখানে। আরও একটি বিষয় হচ্ছে এই পার্কের প্রবেশের পথে কোনো রকমের টাকা টিকিট মূল্য দিতে হবে না, একদম ফ্রিতে পার্কটিতে ঘুরতে পারবেন। দৃষ্টিনন্দন করা পার্কটির সৌন্দর্য খুব ভালোভাবে পরিবার প্রিয়জনের সাথে উপভোগ করতে পারবেন। সুন্দর গোছানো পরিবেশ, স্বচ্ছ পানির লেক, নানান প্রজাতির গাছগাছালি এবং সন্ধ্যার আলোকসজ্জা, এইসব মিলিয়ে আসলে দর্শনার্থীদের মনে একটা পছন্দের জায়গা হয়ে উঠেছে এই দৃষ্টিনন্দন করা জাম্বুরি পার্কটি। আসলে লেকের পানিগুলা দেখেন একদম স্বচ্ছ, অনেক বেশি ভালো লাগতেছে। তো আমরা লেকের পাড়ে এদিক ওদিক সব দিকে ঘুরে ঘুরে একটু একটু দেখতেছিলাম। আসলে এত বড় জায়গাটা ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগে, সত্যি অসাধারণ। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপনারাও চাইলে ছুটির সময় অবসর সময় কাটানোর জন্য এই পার্কটিতে এসে ঘুরে যেতে পারেন। ভীষণ ভালো লাগার একটা জায়গা। আমি আশা করি আপনারা যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে। মনোমুগ্ধকর এই জায়গাটিতে আসলে এমনিতেও নয়ন জুড়িয়ে যায়। দৃষ্টিনন্দন করা পার্কটিতে পঁয়ষট্টি প্রজাতির এখানে ফুলের চারা রয়েছে। খুবই সুন্দর গাছগুলো দেখতে। আসলে এই গাছগুলো থেকে কোনো ধরনের ফুল পাতা কোনো কিছুই ছেঁড়া যাবে না, কিন্তু আপনারা ঘুরে ঘুরে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখানে বিকাল টাইমে অনেক দর্শনার্থীরা এসেছে, ঘুরতেছে, সবাই ছবি নিচ্ছে।
খুব সৌন্দর্য উপভোগ করতেছে সবাই ঘুরে ঘুরে। পার্কটিতে আমার ভীষণ ভালো লেগেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে লেকের মধ্যে কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা ফেলানো যাবে না। আসলে এখানে যারা ঘুরতে আসে দর্শনার্থীরা নিজ নিজ দায়িত্বে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। এটার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। দিনের বেলায় পার্কটি যত না সুন্দর, সন্ধ্যাবেলায় তার চেয়েও দ্বিগুণ বেড়ে যায় এর সৌন্দর্য। আসলে পার্কটি মনোমুগ্ধকর, লাইটিংগুলো অনেক বেশি সৌন্দর্য বাড়িয়ে দেয় সন্ধ্যাবেলায়। এই পার্কটিতে যদি আমরা সন্ধ্যা পর্যন্ত থাকতে পারতাম তাহলে সন্ধ্যার আলোকসজ্জাটা উপভোগ করে যেতে পারতাম। সন্ধ্যাবেলা খুব বেশি সুন্দর লাগে। তো আসলে দুঃখের বিষয় হচ্ছে আমরা সন্ধ্যার আলোকসজ্জাটা উপভোগ করতে পারবো না, কারণ একটু আর্লি বের হয়ে যেতে হবে, যেহেতু আমরা লং জার্নি করব সেজন্য। তো এখানে দেখেন বিভিন্ন প্রজাতির ফুলের চারাগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছে, মনোমুগ্ধকর জায়গাটি। তো আসলে চেষ্টা করতেছি চারপাশ ঘুরে দেখার জন্য। বিশাল বড় পার্কটিতে যেদিকে হাঁটতেছি সেদিকে ভালো লাগতেছে, নয়ন জুড়িয়ে যাচ্ছে, একদম সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো। তো এখানে দেখেন অনেকে বসে আছে, বসার জন্য অনেক সুন্দর জায়গা করে দিয়েছে। এখানে সবাই বসে বসে গল্প করতেছে, অনেক আনন্দ উপভোগ করতেছে। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অবশেষে এখন বের হয়ে যাওয়ার পালা আমাদের। তো গাড়িতে করে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আস্তে আস্তে করে চলে আসতেছি। তো পার্কটির পরিবেশটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই একটু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। যদি সামান্যটুকু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার প্রোফাইলটি ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন।